Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি মূলো ও মূলো শাক দিয়ে কিন্তু দারুণ স্বাদের বড়া। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কিন্তু অনেক সময় বাজার থেকে শীতের যে মূলো নিয়ে আসি, সেই মূলোতে কিন্তু শাক অবস্থায় নিয়ে আসি। কচি কচি শাক, অল্প শাক খাওয়াও যায় না, তো আমরা ভাবি যে অল্প শাক কী করব। এর জন্য আমরা কচি মূলো নিয়েছি আর মূলোর শাককে দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটি বড়া করে নেব মুচমুচে। তো প্রথমে আমরা কিন্তু মূলোটাকে ঘষণি দিয়ে দেখো ঘষে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু মূলোটা ঘষা হয়ে গেছে। এবার কিন্তু আমরা মূলো শাকটাকেও কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। কেটে আর ভালো করে কিন্তু আমরা ধুয়েও নিয়েছি মূলোকে আর মূলো শাককে। খুব ভালো করে কিন্তু আমাদের ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ঘষে রাখা মূলোর উপরে আমরা দিয়ে দেব শাকটাকে। তো দেখো আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব দু থেকে তিনটে লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেব সামান্য চিনি, আর দেব আমরা হাফ চামচ কালো জিরে, আর দেব দু চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা মেখে নেব। আর এই চালের গুঁড়ো দিলে কিন্তু বড়া করলে খুব ভালো হয়, মুচমুচে হয়, টেস্টি হয়। তো আমাদের কিন্তু সব কিছু দেয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। আমাদের কিন্তু হাত দিয়ে মাখা হয়ে গেছে। এবার কিন্তু কড়াইতে আমরা তেল গরম করে নিয়েছি। এবার বড়াগুলিকে কিন্তু আমরা এক এক করে ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু অল্প অল্প করে ভেজে নিচ্ছি। প্রথমে আমরা বেশ কটি বড়া ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এক পিঠ উল্টে দিয়েছি। যেহেতু আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য বড়াগুলিকে এক এক করে আমরা উল্টে দেব। আর এই বড়াগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মুচমুচে হয়। তো দেখো আমাদের কিন্তু এক এক করে বড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে বড়াগুলিকে নামিয়ে ফেলেছি। আমরা কিন্তু বড়াগুলিকে মিডিয়াম আঁচেই ভেজে নিয়েছি। দারুণ লাগে এই বড়াগুলি খেতে। গরম ভাতে কিন্তু ডালের সঙ্গে মুচমুচে এই মূলো দিয়ে মূলো শাকের বড়া খেতে সত্যি খুবই ভালো লাগে। কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়া যায় না। গরম গরম খেতে সত্যি বলতে অসাধারণ লাগে। আমরা তো বাড়িতে করেছি, তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার এই রেসিপিটা তৈরি করে দেখো।